দুর্গাপুজো মানেই শুধু নতুন জামা কাপড় আর খাওয়া দাওয়া নয়, দুর্গাপুজো মানে সিনেমা হলের নতুন বাংলা ছবির ভিড়ও বটে। এবারের পুজোটা তো আরও জমজমাট, কারণ তিন তিনটে বিগ বাজেট সিনেমা একসাথে মুক্তি পাচ্ছে, রক্তবীজ টু, রঘু ডাকাত আর দেবী চৌধুরানী। তো কোন সিনেমাটা এগিয়ে থাকবে বক্স অফিসে, কোনটার হাইপ বেশি আর কার ভাগ্যে রয়েছে সবথেকে বড় পুজোর হিট হওয়ার সুযোগ, চলো একে এক করে দেখে নেওয়া যাক। প্রথমেই আসি রক্তবীজ টু নিয়ে। দু হাজার তেইশ সালে মুক্তি পাওয়া রক্তবীজ ওয়ানে বেশ ভালো সাফল্য পেয়েছিল। শেষ পর্যন্ত ছবিটি চার কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকারও বেশি কালেকশান করেছিল। এবার সেই গল্পকে নিয়ে যেতে আসছে তারই সিকুয়াল, আর সিকুয়াল তো আলাদাই পাওয়ার থাকে। অডিয়েন্স আগের চরিত্রগুলোকে চেনে, আবার সেই পুরনো কাস্ট আবির চ্যাটার্জি এবং মিমি চক্রবর্তী, তাদের জনপ্রিয় জনপ্রিয়তাও বড় ফ্যাক্টর। সিনেমার হাইপ আগের থেকেই তৈরি হয়ে গেছে। তবে একটা জিনিস মাথায় রাখা দরকার, সিকুয়েল মানেই যে হিট হবে তার কোনো গ্যারান্টি নেই। গল্প যদি ভালো হয় তবেই দর্শক ধরে রাখা সম্ভব। তবু এখন পর্যন্ত বাজ, ট্রেলার রেসপন্স সব মিলিয়ে রক্তবীজ টু পুজোর লড়াইয়ে বেশ শক্তিশালী। এবার আসি সব থেকে হট টপিকে, রঘু ডাকাত নিয়ে। পিরিয়ডিক ড্রামা, বিশাল বাজেট, গ্র্যান্ড সেট ডিজাইন আর উপরে একটাই নাম, দেব। বাংলা সিনেমায় দেবের স্টার পাওয়ার নিয়ে নতুন করে কিছু বলার নেই। সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যেই রঘু ডাকাত ট্রেন্ডিং, প্রমোশনে প্রচুর আগ্রহ আর ভিজুয়াল লুকস দেখে বোঝাই যাচ্ছে বড় স্কেলে ছবিটা বানানো হয়েছে। এই ছবির একটা আলাদাই শক্তি হচ্ছে এই ঐতিহাসিক গল্প। বাংলা সিনেমায় আমরা খুব কম পিরিয়ডিক ড্রামা পাই, তাই দর্শকের কাছে আলাদা এক্সপিরিয়েন্স হবে এটা। হ্যাঁ, বাজেট অনেক বড়, ঝুঁকি আছে, কিন্তু ফিল্ম অ্যানালিটিক্সটা বলছে ওপেনিং ডেটে সবথেকে বড় কালেকশান করতে পারে রঘু ডাকাত। এবার আসি দেবী চৌধুরানীতে। এটা প্রথম বাংলা ছবি যার টিজার আমেরিকার টাইমস স্কোয়ারে দেখানো হয়েছে। ইন্ডো ইউকো কো প্রোডাকশন, বাজেটও বিশাল, প্রায় ষোলো থেকে সতেরো কোটি টাকা এই ছবিটার পেছনে খরচা করা হয়েছে। অবশ্যই এটা একটা কালচারাল ইভেন্টের মতো সিনেমা, জাতীয় আলোচনায়ও উঠে এসেছে। কিন্তু সমস্যা হলো এর সাবজেক্ট একটু রিস্কি। ঐতিহাসিক অ্যাকশান সবসময় মেন স্ট্রিমের দর্শকদের টানতে পারে না। অন্যদিকে একই সময়ে রিলিজ হচ্ছে আরও দুটো অ্যাকশান ড্রিভেন মেন স্ট্রিম cinema, তাই সিনেমাটার প্রচারও এগিয়ে থাকলে বক্স অফিসে একটু পিছিয়ে পড়তে পারে। তবে যদি কন্টেন্ট ভালো হয় তাহলে মুখে মুখে রিভিউই এই ছবিটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে পারে। তো এখন প্রশ্ন, কোন সিনেমাটা সব থেকে এগিয়ে থাকবে? আমার মতে সোশ্যাল মিডিয়া হাইপ আর স্টার পাওয়ারের দিক থেকে রঘু ডাকাত এক নম্বর টপে থাকবে এবং তারপরেই রক্তবীজ টু, সিকুয়াল পাওয়ার আর লাস্ট ফিল্মের খ্যাতি। আর দেবী চৌধুরানী প্রচারে দারুণ এগিয়ে, কিন্তু হলমুখী ব্যবসার জন্য একটু সময় লাগতে পারে। আর একটা কথা, আমার মতে ফার্স্ট উইকেন্ডে লিড নেবে রঘু ডাকাত, ক্লোজ প্রতিযোগিতায় থাকবে রক্তবীজ টু আর দেবী চৌধুরানী। কন্টেন্ট ভালো হলে লং রানে বড় চমক দিতে পারে এই ছবিটি। এবার আপনারা বলুন, কোন সিনেমাটা তুমি সব থেকে বেশি এক্সাইটেড কমেন্টে দিন, আর এই পুজোর উইকেন্ডে কোন ছবিটা প্রথমে দেখতে যাচ্ছেন সেটাও জানাবেন কমেন্টে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বাংলা ছবির এই রকম আপডেট পেতে।